কেউ তোমাকে ইচ্ছে করলেই ভাঙতে বা আঘাত দিতে পারবে না। তোমাকে সেই মানুষটাই ভাঙতে বা আঘাত দিতে পারবে যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ। তুমি যাকে যতটুকু মূল্য দেবে সে তোমাকে ততটুকুই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দেবে সে তোমাকে ঠিক ততটাই অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ তুমি যার কাছে যতটা নামবে তার কাছে ততটাই ডুববে। সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে না, অধিকার না দিলে কেউ কাউকে আঘাত দিতে পারে না। কেউ তোমাকে কাচের আয়নার মতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এর দোষ তার নয়, বরং দোষ শুধু তোমার একারই। কারণ তুমি সুযোগ দিয়েছ, তুমি অধিকার দিয়েছ। তুমি ভালো শুধু এইটুকুর উপর ভরসা করে সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে না। সবাই তোমাকে ভালো রাখতে পারবে না। তুমি যেমন সবাইকে তেমন ভাবাটা বোকামি। মাঝে মধ্যে অনেক বেশি ভালো থাকার পরেও অনেক আঘাত সহ্য করে নিতে হয়। তাই বলে এই নয় যে তোমাকে ভালো থাকা যাবে না, ভালো অবশ্যই থাকতে হবে। তবে যার কাছে যতটুকু ভালো থাকা দরকার তার কাছে ততটুকুই ভালো থাকা উচিত। যে তোমাকে যতটুকু দেবে তাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দেওয়া উচিত। এর চেয়ে এক ইঞ্চি বেশি দিলে ওই এক ইঞ্চি তোমাকে সে ভাঙতে পারবে। কেউ তোমার জন্য হাঁটু পরিমাণে নামলো, আর তুমি যদি তার জন্য গলা পরিমাণে নামো, তাহলে তার আগে তুমিই ডুবে যাবে। খুব বেশি গুরুত্ব দিয়ে কারোর কাছে ভালো হয়ে থাকতে নেই, এতে করে তুমি তার কাছে সস্তা হয়ে যাবে। বরং কিভাবে অন্যের কাছে গুরুত্ব নিয়ে থাকা যায় সেটাই ভাবা উচিত। যে যেমন তার কাছে তেমন রূপ নিয়ে থাকতে হয়, যেন মানুষ তোমাকে দেখেই বুঝে নিতে পারে তুমি খেলার পুতুল নও যে যেভাবে খুশি তোমাকে নিয়ে সেভাবে খেলবে।
তোমাকে ভাঙার তো দূরের কথা, তোমাকে আঘাত দেওয়ার কথা ভাবলেই যেন বুকটা ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। এ জগতে যে মানুষটা ভেঙেছে, সে অধিকার দিয়েছে বলেই ভেঙেছে। যার জন্য যে কেঁদেছে, তাকে সুযোগ দিয়েছে বলেই সে কেঁদেছে। যার কাছে যে অবহেলিত হয়েছে, তাকে গুরুত্ব দেওয়ার কারণেই হয়েছে। মনে রেখো, যে এক আনা পাওয়ার যোগ্যতা রাখে, তাকে 16 আনা দিলেই বিপদ। কলমে নীরব ইমরান হোসেন, কণ্ঠে আমি সুমিতা ঘোষ।